মুনাফিকের তিনটা খাসলাত, বুখারীর বর্ণনায় চারটা খাসলাত। আল্লাহর হাবিব বলেন এর মধ্যে প্রথমটাই হলো ইজা হাদ্দাসা কাযিবা, যখন সে কথা বলে মিথ্যা বলে, কথা বলে মিথ্যা কথা বলে। দেখেন না মানুষকে হাসাবার জন্য কত মিথ্যা কথা বলে, আবার তাদের নাম দিছি কৌতুক অভিনেতা। এরা কৌতুক বলে, এদের অবস্থান জানেন কেমন? হাদিস শরীফে রাসূলুল্লাহ বলেছেন, যারা মানুষকে হাসাবার জন্য কথা বলে, কিয়ামতের দিন আকাশ এবং জমিনের মতো এরকম দূরত্বে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে।
নাউজুবিল্লাহ।
আজকে আমরা কত মিথ্যা বলে মানুষকে হাসাই, কেন সত্য কথা নাই হাসানোর জন্য? রাসূলুল্লাহ তো কত সুন্দর কথা বলে মানুষকে হাসাতেন। রাসূলুল্লাহ এক সাহাবী বলেছেন যে আমি আমার জীবনে রাসূলুল্লাহকে এমন কোনদিন দেখিনি যে তার মুখে হাসি ছিল না। ইসলাম, ইসলামে সুস্থ বিনোদন আছে, হাসি আছে। মেশকাত শরীফ খুলেন, কিতাবুল মেজাহ, বাবুল মেজাহ, একটা কৌতুকের অধ্যায় আছে। রাসূলুল্লাহ সাহাবীদের সাথে কৌতুক করতেন, সাহাবীদেরকে হাসাতেন। হাদিস পাকে এসেছে, এক আগন্তুক ব্যক্তি সফরে বের হয়েছেন, তার ঘোড়াটা, তার উটটা মারা গেছে, এখন সে কিভাবে পথ চলবে? আল্লাহর হাবিবের কাছে এলেন, রাহমাতুল্লিল আলামিনকে বললেন, হে আল্লাহ রাসূল, আমার উটটা মারা গেছে, আপনি আমাকে একটা উট দেন যাতে আমি মরুভূমির পথ চলতে পারি। তখন আল্লাহ হাবিব বলল, আমি তোমাকে একটা উটের বাচ্চা দেব। সুবহানাল্লাহ। লোকটা এখন লাগবে কি? উট। আর রাসূলুল্লাহ বলে, তোমাকে একটা উটের বাচ্চা দিব। তো উটের বাচ্চা দিলে উটের পিঠে কি উঠতে পারবে না? উটটারই তার ঘাড়ে নিতে হবে। লোকটা আশ্চর্য হয়ে গেল, রাসূলুল্লাহ এটা কি বললেন? তখন রাসূলুল্লাহ মুস্কি হেসে দিয়ে বললেন, বেটা, উটেই তো উটের বাচ্চা জন্ম দেয়, তোমারে আমি উটের বাচ্চা দিব, উটনি দিব না, বাচ্চা বাঁচবে না? সাহাবায়ে কেরাম হেসে দিলেন। আল্লাহ রসুলের পাশ দিয়ে এক বৃদ্ধা মহিলা যাচ্ছিলেন, রাসূলুল্লাহ তাকে দেখে বলতে লাগলেন, বৃদ্ধারা জান্নাতে যাবে না। বৃদ্ধার মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ রসুল কি বললেন আপনি? রাসূলুল্লাহ কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ইন্না আনশানাহুন্না ইনশা, আল্লাহ তো পুনরায় তোমাকে তোমাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দিবেন, তাহলে তুমি বৃদ্ধা অবস্থায় তো জান্নাতে যাবে না।
সুবহানাল্লাহ।
এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে হাসতেন, সাহাবীদেরকে হাসাতেন। ছোট্ট একটা বাচ্চা, নাম হচ্ছে উমায়ের, ওর একটা সাধের পাখি, সেটার নাম নুগায়ের। দেখলো উমায়ের কান্না করছে। রাসূলুল্লাহ বলল, উমায়ের তুমি কান্না করছো কেন? উমায়ের বলল, আমার নুগায়ের পাখিটা মারা গেছে, আমি কাঁদবো না? তো রাসূলুল্লাহ এরপর থেকে উমায়েরকে দেখলেই বলতো, ইয়া আবা উমায়ের মা ফাআলা নুগায়ের, ও আবু উমায়ের, তোমার নুগায়ের কোথায়? যে নুগায়ের জন্য কান্না করতা? শিশুর মনে একটু নুগায়ের ব্যথা জাগত, রাসূলুল্লাহ নূরের হাত দিয়ে আদর করে দিতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রাসূলুল্লাহ তিনি হাসতেন, হাসাতেন। শিশুদের সাথে রাহমাতুল্লিল আলামিনের কি চমৎকার সম্পর্ক। রাসূলুল্লাহর ঘরে হযরত আনাস বড় হচ্ছেন। আনাস রাসূলুল্লাহর ঘরে খুব ছোট আনাস। রাসূলুল্লাহ কোন এক কাজে আনাসকে বলল, যাও মদিনার বাজার থেকে আমার জন্য সওদা আনো। আনাস মদিনার বাজারের দিকে যাচ্ছে, মাঠের দিকে তাকিয়ে দেখে তার বন্ধুরা খেলাধুলা করছে। শিশু মন খেলার দিকে প্রবল আকর্ষণ, ইস যদি একটু খেলতে পারতাম। রাসূলুল্লাহ যেই পয়সাগুলো দিছে, হযরত আনাস পয়সাগুলো পকেটে ঢুকাইয়া খেলার মাঠে এমন খেলায় ব্যস্ত, একেবারে সূর্য পশ্চিম দিকে ডুবে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাসের অপেক্ষায়, কি এখনো আনাস কেন আসছে না? রাসূলুল্লাহ পাগল হয়ে গেলেন আনাসের জন্য। আনাসকে খোঁজার জন্য রাহমাতুল্লিল আলামিন মদিনার বাজারের দিকে যাচ্ছে। গিয়ে দেখে একদল দর্শকরা খেলা দেখছে। দর্শকের ভিতরে প্লেয়ার দেখে আনাসও খেলাধুলা করতেছে। আপনি আমি থাকলে কি করতাম? লাঠি একটা নিয়ে আজকে তোর খবর আছে, তোর সওদা আনতে পাঠাইলাম আর তুই খেলাধুলা করতেছিস। প্যার হাজিরিন, হযরত আনাস হঠাৎ করে চোখটা রাসূলুল্লাহর দিকে পড়লো। হযরত আনাসের ভিতরে খবর হয়ে গেল, আল্লাহর হাবিব আমাকে পাঠালেন বাজারে, ঘন্টার পর ঘন্টা আমি খেলাধুলা করছি, আল্লাহর হাবিব তো আমার প্রতি রাগ করেছে। হযরত আনাস খেলা বন্ধ করলেন, অনুগত বাচ্চার মতো হাত দুটো সামনে নিয়ে মাঠের উপরের দিকে চলে আসছে। আল্লাহর হাবিব দর্শকের সারি থেকে নিজের নূরের হাতটা উঠাইয়া হযরত আনাসকে বলল, আসার দরকার নাই, তুমি তোমার মনের মতো খেলতে থাকো, আমি রাসূলুল্লাহ এখন তোমার খেলা দেখবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ এভাবে বিনোদনকে সমর্থন করেছে। আমরা সত্য বিনোদন নেই না, আমাদের হাসতে হলে মিথ্যা কথা লাগে, আমাদের হাসাতে হলে মিথ্যা লাগে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে মানুষকে হাসাবার জন্য মিথ্যা বলে তিনবার বলেছেন ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক। তাহলে মিথ্যা বললে মুনাফিক হয়ে যেতে হয়, আর মুনাফিকের স্থান জাহান্নাম।